আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত।
অবশেষে মিস্টার বিস্ট টি সিরিজকে পেছনে ফেলে বিশ্বের এক নম্বর ইউটিউব চ্যানেলের স্থান দখল করল। বিশই ফেব্রুয়ারি দু হাজার বারো সালে এই চ্যানেলটির যাত্রা শুরু করে। বর্তমানে এই চ্যানেলে আপলোডকৃত ভিডিওর সংখ্যা সাতশো আটানব্বইটি। বন্ধুরা, এই চ্যানেলটি এর আগে টি সিরিজকে অনেকবার পেছনে ফেলার চেষ্টা করে। অবশেষে দীর্ঘ ছয় বছর পরে এসে টি সিরিজকে পেছনে ফেলে বিশ্বের এক নম্বর ইউটিউব চ্যানেলের স্থান দখল করলো এই চ্যানেলটি। এদিকে দীর্ঘ সময় নাম্বার ওয়ান পজিশনে থাকা টি সিরিজ ইউটিউব চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা দুইশো ছেষট্টি মিলিয়ন এবং এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে একুশ হাজারেরও বেশি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে পিউডিপাই এই চ্যানেলটি নিয়ে, যে চ্যানেলটি একসময় মিস্টার বিস্ট এবং টি সিরিজের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করত, সেই চ্যানেলটি এখন বর্তমানে চলে এসেছে আট নম্বর পজিশনে। এখন দ্বিতীয় নম্বর পজিশনে থাকা টি সিরিজ চ্যানেলটি কি আবারও পারবে তার স্থান দখল করতে, এটি এখন দেখার বিষয়। সো বন্ধুরা, আপনার কি মনে হয় টি সিরিজ কি আবারও নাম্বার ওয়ান পজিশনে আসতে পারে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি কতদিন আগে থেকে মিস্টার বিস্টকে চেনেন বা তার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।